প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ওয়ালটন থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগের বিজ্ঞপ্তিতে অনেকেই কমেন্ট করে বলেন, আপু চাকরির দায়িত্ব তো বলে দিয়েছেন, সুবিধা কি কি দেওয়া হবে সবার আগে বলে দিলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের বিজ্ঞপ্তিতে আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। আগের বিজ্ঞপ্তিতে কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু আমার তো অভিজ্ঞতা নেই, আমি কিন্তু এখানে কাজ করতে চেয়েছিলাম, অভিজ্ঞতা ছাড়া যদি নিয়োগ বিজ্ঞপ্তি দেয় সঙ্গে সঙ্গে দিলে আমার জন্য ভালো হবে। তাই আমি আপনাদের কাছে অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে নিয়ে এসেছি। চলুন দেখে নিই সত্যি কি অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করা যাবে কিনা। সবার আগে দেখিয়ে দিই কি কি সুবিধা দেওয়া হবে। সুবিধা দেওয়া হবে mobile bill, TA, provident fund, লাভের ভাগ, বেতন পর্যালোচনা বার্ষিক, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, উচ্চ ভাতা দুটি বার্ষিক। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ওয়ালটন থেকে, যেখানে কিনা আপনারা 25 বছর হলেই আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে ওয়ালটন, 25 বছর হলেই আবেদনের সুযোগ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC-তে কর্পোরেট সেলস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 15 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু 15 অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রার্থীদের 25 বছর হলে আবেদনের সুযোগ পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC, পদের নাম কর্পোরেট সেলস এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। অভিজ্ঞতা থাকতে হবে 1 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আপনারা এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধা mobile bill, TA, provident fund, লাভের ভাগ, বেতন পর্যালোচনা বার্ষিক, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, উচ্চ ভাতা দুটি বার্ষিক। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, বয়স হতে হবে সর্বনিম্ন 25 বছর, কর্মস্থল ঢাকা, চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই ওয়ালটনে আপনাকে কি কি কাজ করতে হবে।
আপনাকে কাজ করতে হবে মাসিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা এবং ব্যবসার সামগ্রিক বৃদ্ধিতে অবদান রাখা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনার কিন্তু অনেক সময় চাকরির দায়িত্ব বোঝে না, আমাকে বলেন আপু চাকরির দায়িত্ব আমাকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিলে আমার জন্য ভালো হবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। ধরুন এটা আপনারা কপি করে দেবেন, কপি করার পর আপনারা গুগলে এটাকে পেস্ট করে দেবেন। আমি আমার গুগলে এটাকে পেস্ট করে দিচ্ছি। এই যে দেখুন চলে আসবে, এটার সব ধরনের তথ্য চলে আসবে। এই যে দেখুন চলে এসেছে। এভাবে প্রত্যেকটি দায়িত্ব কি কি বলা আছে এভাবে দেখে নিতে পারবেন আপনার গুগলের মাধ্যমে। এরপরে কোম্পানির লক্ষ্য অনুযায়ী নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করা ও সেগুলোর বিকাশ ঘটানো, সাংগঠনিক উদ্দেশ্যগুলোর সাথে সামঞ্জস্য রেখে একটি কৌশলগত 5 বছর মেয়াদী ব্যবসায়িক রোডম্যাপ তৈরি করতে হবে। ডেটা ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের জন্য ব্যবসায়িক বিশ্লেষণ পরিচালনা করতে হবে। সকল বিক্রয় বিল ও সংশ্লিষ্ট নথিপত্র সময়মতো ও নির্ভুলভাবে জমা দেওয়া নিশ্চিত করতে হবে। ক্লায়েন্টদের ক্রেডিট সীমা পর্যবেক্ষণ করা এবং বকেয়া আদায়ের জন্য সক্রিয় ব্যবস্থা নেওয়া। কোম্পানির নীতি অনুসারে নির্দিষ্ট সময়ের মধ্যে সকল বকেয়া ক্রেডিট আদায় নিশ্চিত করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে অগ্রিম আয়কর ফিরিয়ে আনার জন্য দায়ী থাকতে হবে। নিয়মিত ভিত্তিতে পার্টির অ্যাকাউন্ট ব্যালেন্স যাচাইও নিশ্চিত করতে হবে। সম্পূর্ণ বিক্রয় প্রক্রিয়া জুড়িয়ে সঠিক নথিপত্র বজায় রাখতে হবে। প্রয়োজন অনুযায়ী ব্যবস্থাপনার কাছে নিয়মিত প্রতিবেদন তৈরি করতে হবে। কোম্পানির সকল নীতি পদ্ধতি এবং কমপ্লায়েন্স সংক্রান্ত প্রয়োজনীয়তা মেনে চলা নিশ্চিত করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃক অর্পিত অন্যান্য যে কোনো দায়িত্ব পালন করতে হবে। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপর এসে প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, নারীরা আবেদন করলে বাতিল হয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। আবেদনের শেষ সময় 15 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সিলেক্টে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনাকে বারবার আমি কিন্তু বলে দিই প্রত্যেকটি ভিডিওতে, এখান থেকে কিন্তু আপনাকে অনেক রকমের প্রশ্ন করতে পারবে ইন্টারভিউরা। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটা হবে খুব দারুণ। তারপর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজের নিজে করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু অভিজ্ঞতা ছাড়া শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, তাই আমি এখানে বসিয়ে দিব বেতন 28,000 টাকা। আপনার 25 থেকে 30,000 অথবা 35,000 যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে video CV, manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন, মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করে এখানে আপলোড করে দিবেন। তারপরে রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।